এই কবিতাটা এক হাজার টাকাতে বিক্রি হয়েছে, ট্যাগ কর
এই কবুতরের বয়স দশ বছর পার হয়ে গেছে। এই কালো পাঁচ ঘন্টা উড়বে।
পাঁচ ঘন্টা। জি,
চারশো সাড়ে চারশো টাকা জোড়া।
এটা হচ্ছে গোলা।
গোলা আর
এই কবিতাটা চার ঘন্টা প্লাস।
এটা B D village farming YouTube channel এবং ফেসবুক পেজ আপনাদের স্বাগতম। দর্শক বন্ধুরা, আজকে চলে তাহেরপুর হাটে, ঐতিহাসিক তাহেরপুর হাটে। এই হাটটি প্রতি শুক্রবার এবং সোমবার বসে থাকে, সকাল থেকে শুরু বারোটা পর্যন্ত বসে। আজকে হাটে বিভিন্ন রকমের কবুতর উঠেছে, দেশি বিদেশি। সেগুলো কী দামে বিক্রি হচ্ছে, কে কোথা থেকে বিক্রি করতে এসেছে তা নিয়ে আজকের এই ভিডিও, পুরো ভিডিওটির সাথেই থাকবে।
ভাই ভাই গিরিবাজ, রেসার, গোলা, গোল ফটকা।
কি কি কবুতর আছে আপনার কাছে? গিরিবাজ, রেসার, গোলা। এই কবুতরগুলো কত করে বিক্রি করছেন?
ভাই গোলা এখন বর্তমান পাঁচশো সাড়ে পাঁচশো, আর হচ্ছে রেসার আছে, রেসার হচ্ছে একটা নর আছে, এটা চাচ্ছে হচ্ছে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা চাচ্ছেন।
হ্যাঁ, রেসার পাঁচশো টাকা যাচ্ছে। আর যেটা গিরিবাজ আছে, এটা মানসই গিরিবাজ, এটা হচ্ছে বাসা থেকে তোলা, আমরা যখন অর্ডার দেয়।
এগুলো কি এগুলো
হ্যাঁ, এগুলো হচ্ছে সব উড়ন খেল গ্যারান্টি। এগুলো হচ্ছে বাসা থেকে তোলা, এগুলোর দাম অনেক। একটা বিক্রি হয়েছে হাজার টাকা, একটা হাজার, একটা সাতশো, একটা পাঁচশো, একটা ছয়শো পিস।
মানে জোড়া অনেকগুলো হাজারের উপরে দাম পড়বে। একটা পিস,
হ্যাঁ, হাজার উপরে। হ্যাঁ, একটা পিস হচ্ছে ছয়শো, একটা পাড়ির দামই হাজার টাকা। এলা হ্যাঁ, ওই ভাইকে মানে যারা নেয় আমি দেখাই দিই, ঠিক আছে, দেখাই দিই।
একটা পাড়ির দাম হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, তারপর নিতে পারবে, সমস্যা নেই।
উড়ন খেল দেখিয়ে তারপর নিতে পারবে। আপনার বাসা থেকে চাইলে তো নিতে পারবে।
না, আমার বাসা থেকে বলতে কি যে কোনো জায়গাতে আমি ভিডিওতে আমার সাথে হোয়াটসঅ্যাপে ফোন দিবে, আমি দেখাই দেবো, সমস্যা নেই।
আপনার যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন।
হ্যাঁ, zero one seven eight double six eight eight three five double eight.
তারপরে Five double এই নাম্বার অল টাইম খোলা থাকে, যোগাযোগ করলে আপনার সাথে পাওয়া যাবে।
হ্যাঁ, এই নাম্বার অল টাইম খোলা থাকে। এই কবিতাটা এক হাজার টাকাতে বিক্রি হয়েছে, ট্যাগ করা আছে যে ভাইয়ের। এই কবিতাটা এক এক হাজার টাকাতে বিক্রি হয়েছে, পাঁচ ঘন্টা প্লাস ওরা, এটা পাঁচ ঘন্টা প্লাস।
এক হাজার টাকাতে বিক্রি হয়েছে, পাঁচ ঘন্টা প্লাস।
জি
অন্যগুলো যদি দেখাতেন,
জি দেখাবো। এই কবিতাটা চার ঘন্টা প্লাস।
এটা হচ্ছে চার ঘন্টা প্লাস।
জি, চার ঘন্টা প্লাস।
এটা নর না মাদি?
নর, এটা নর।
এটা নর।
জি
আপনার কাছে আসলে ভালো ভালো উড়ন খেলের কবুতর পাওয়া যাবে,
জি, আমরা আমরা আমার বাসা থেকে না হলে আমরা বাসা থেকে ভালো ভালো কবিতা তুলে দিই।
তুলে দিন। তো দর্শক বন্ধুরা, আসলে যদি আপনারা নিতে চান ভালো কবুতর, তাহলে এই ভাইয়ের সাথে যোগাযোগ করলে পেয়ে যাবেন।
হ্যাঁ, বা আমরা আমি রাজশাহী থেকে কবিতা তুলে দিই, রাজশাহী সিটি থেকে। জি, এই মাদিটা বিক্রি হয়েছে আটশো টাকায়।
এই মাদি আটশো টাকায় বিক্রি হয়েছে। এটার কয় ঘন্টা উড়বে?
মাদিটা এটা ভাইয়া পাঁচ ঘন্টা, পাঁচ ঘন্টা।
পাঁচ ঘন্টা উড়বে।
জি, গ্যারান্টি, এগুলো গ্যারান্টি।
এটা গ্যারান্টি।
সাত চারটা নয়টা ছয়শো টাকায় বিক্রি হয়েছে ভাই এই নটটা।
ছয়শো টাকা।
জি,
এটা কয় ঘন্টা উড়বে?
এই এই নটটা সাড়ে তিন ঘন্টা।
সাড়ে তিন ঘন্টা উড়বে, গ্যারান্টি এটা।
জি, গ্যারান্টি।
কি কি কবুতর আছে আজকে?
আজকে খালি গোলায় আছে আর গিরিবাজ আছে।
গোলা আর গিরিবাজ। গোলাগুলো কত করে জোড়া?
ওই গোলা গিরিবাজ একই দাম, চারশো টাকা জোড়া
চারশো টাকা জোড়া গোলা এবং গিরিবাজ। আজকে কি কবুতরের বাজার কম?
আছে, বা অনেক কম।
অনেক কম। দু এক জোড়া যদি একটু দেখাতেন।
এই দেখেন সাদা আর এই সাদা হলো গিরিবাজ জোড়া,
দুই সাদা জোড়া গিরিবাজ, আর কালোগুলো?
আর আর এই যে কালো, আর হলো এই দেখেন কালো, এটা হলো গোলা, ওটাও চারশো টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে গোলা জোড়া। এইটাও চারশো টাকা জোড়া। আজকে কবুতর হাটে কম উঠেছে না বেশি?
আজকে কমে উঠেছে, এটা দশ বছর পার হয়ে গেছে।
কমে উঠেছে।
এই
এই কবুতরের বয়স দশ বছর পার হয়ে গেছে। এই কালোটা, এটার জোড়া নাই?
হ্যাঁ, আমার কাঁচা, হ্যাঁ এই কালোটা এটা জোড়া
এই দুই জোড়া দশ বছর পার হয়ে গেছে। এটা কি আপনার বাসার কবিতর?
বাট এ কাঁচাতি থাকে, কাঁচাতি
খাঁচাতি থাকে, দশ বছর ব্যবসা বয়স থেকে খাঁচাতি থাকে।
দশ বছর বেশি হচ্ছে।
ও, ধন্যবাদ আপনাকে। কি কি কবিতর আছে আপনার কাছে?
গিরিবাজ আছে, গোলা আছে, বোম্বাই আছে।
বোম্বাই, গিরিবাজ, গোলা, এগুলো কত করে জোড়া বিক্রি করছেন?
এগুলো চারশো সাড়ে চারশো টাকা জোড়া। এই গোলা আর গিরিবাজ।
এটা হচ্ছে গোলা, গোলার গিরিবাজ একই দাম। বোম্বাই গুলো
বোম্বাইগুলো ছয়শো সাতশো টাকা জোড়া।
ছয়শো সাতশো টাকা জোড়া। আজকে কি কবিতরের বাজার কম?
বাজার কম।
বাজার কম। কিছু কবিতর যদি জোড়া ভাবে দেখাতেন আসলে কালার ম্যাচিং আছে কিনা। এটা গোলা না গিরিবাজ?
গিরিবাজ।
এটা গিরিবাজ, সুন্দর কালার ম্যাচিং রয়েছে তো। এটা কি উড়ন খেল ভালো হবে?
উড়ন খেলা ওটা আমি তো বলতে পারবো না, আমরা হয়তো হ্যাঁ ব্যবসায়িক মানুষ।
মানে ব্যবসায়িক মানুষ, মানে আসে দেখে নিতে হবে।
হ্যাঁ,
এইটা বাদে অন্য জোড়া যদি দেখাতেন, বোম্বাই জোড়াটা।
জোড়া নাই, বোম্বাই দুইটাই মাদি।
দুইটাই মাদি, মানে মাদিরই দাম হচ্ছে সাড়ে সাতশো টাকা,
সাতশো টাকা হলে বেচা যাবে,
সাতশো টাকা হলে বিক্রি করা যাবে। নর্মালি কি আজকে বাজার কম না বেশি?
কমই বাজার
অনেক কম আছে। এটা কি শীতের কারণে মনে হচ্ছে?
শীতের কারণে।
শীতের কারণে।